দীর্ঘ 5 বছর পর বাংলাদেশের জনপ্রিয় Islamic scholar doctor Mizanur Rahman Azhari বাংলাদেশে ফিরেছেন। এই বিষয়টি ডক্টর Mizanur Rahman Azhari তার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে নিশ্চিত করেছেন। তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দিয়ে জানিয়েছেন যে তিনি বাংলাদেশে পৌঁছেছেন। তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, নিরাপদে দেশে এসে পৌঁছালাম। দীর্ঘ 5 বছর বাধাহীনভাবে আবারও প্রিয় মাতৃভূমিতে তাফসিরুল কোরআনের মহতী আয়োজনে অংশগ্রহণ করছি। উদ্বোধনী প্রোগ্রাম হিসেবে আগামীকাল কক্সবাজারের পেকুয়া বৃহত্তর সাবেক গুলদি তাফসির ময়দানে আলোচনা পেশ করব। এটি একটি ওয়ার্ম আপ প্রোগ্রাম। মূলত নতুন বছর 2025-এর জানুয়ারি থেকে বিভাগীয় সফর শুরু হবে ইনশাল্লাহ। প্রতিটি বিভাগেই একটি করে প্রোগ্রাম অংশগ্রহণ করব ইচ্ছে আছে। রব্বে কারিম নব উদ্যমে এই দাওয়াতি অভিযাত্রায় যুক্ত রাখুন। আমাদের প্রচেষ্টায় ভরপুর বারাকা দিন। প্রজন্ম ক্ষুধা নিবারণে বুদ্ধিভিত্তিক উপায়ে ইসলামের শাশ্বত বাণী উপস্থাপনের তৌফিক দিন।